তবে স্যার যত পুরনো হবে তত কেরামতি স্যারের বাইরে যাবে দেখলাম।
পুরনো স্যারের তো ডিমান্ডই আলাদা।
হবে না।
আচ্ছা, নরম না? নরম না?
কাটা মাটা বেরোয়। সাদা।
আমার গায়ে কি লাগবে নি?
কই?
হ্যাঁ।
ফায়ার তো বলবেন বাবুল পুলিশ।
সবার বেলায় বলবো, তাহলে বাসি নিয়ে আসবো, বাসি।
বাসি তো স্যার চাইছেন না দিলে খারাপ দেয় না।
আপনি টপ বানান, আপনি টপ বানান।
বাবাই তারা না কি করবো?
তবে বড় মাছের পয়েন্ট এগুলাই, বড় মাছ আর ওগুলো সব ছোট ছোট মাছ। ওরা অনেক মাছ আছে কিন্তু এত ছোট বড় পাইছে, অনেক মাছ ওরে তার সামনে।
আস্তে আস্তে টানিয়ে
আমি চাচ্ছিলাম আমার বস্তিতে আমি একটা অন্য সিস্টেমের টোপ বানাবো।
যে সিস্টেমে টোপ বানান বানান।
হ্যাঁ, মানে দুই কালা দেয়া।
নিষেধ নেই।
এই তো লাইনে লাইনে আসতেছে না।
এই দূরে।
হ্যাঁ, ডিম না ওই করে দিব,
আপনার ক্যামেরা বসছে
মাথায় দাঁড়াবো না, এখান থেকে হবে।
ক্যামেরা দেখো, মাথার মধ্যে ঢুকতে না।
হয়ে গেছে।
এক চান্সে নেবো।
না, এক চান্সে।
এ পাশে আসেন, এই পাশে আসেন।
তুমি তোমার মতো খেলো, তারপরে
এই নেন, এই নেন।
আপনারে দেখিতেছে দৌড়। আরে বাবা রে, অত
কি বাবারে কি অত কি মাছ তো বহুত উঠানো হয়েছে এখানে, এত তো কথা হয়নি।
গুড গুড শট।
হয়েছে স্যারের একটু বেশি করে নাও,
নো।
জাগের দাও এই সাইজ।
হুম।
মনটা ওই কাপড় নাও, কাপড় নাও। এ জসিম তোর পিছনে জুতোর তলে কাপড়টা দে তো।
পাইছি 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 পাইছি, মাছ সব রুই খারাপ কিসের?
থাক থাক হয়েছে।
ওরে বাপ।